আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছোট ভাই আগামীকালকে সৌদি আরব চলে যাবে, তার সেই উপলক্ষে তার শ্বশুর বাড়ি থেকে ভাতের মোচা, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার ভাতের মোচা চলে এসেছে। আমি একটু আপনাদেরকে দেখাই কি কি আছে এখানে। এখানে ওই যে মুরগির পোলাও আছে, আলু ভর্তা আছে, তারপর হচ্ছে গরুর মাংস ভুনা আছে, মাছ ফ্রাই আছে, মরিচ ভর্তা আছে, তারপর আর কি আছে, ডিম আছে, সাদা ভাত রয়েছে। এই পাশে এগুলো কি চিকেন মনে হয় না? না, এগুলো এগুলো লইট্টা শুটকি ফ্রাই করে দিয়েছে। এই পাশে মুরগির মাংস আছে। এখানে আসলে আমাদের চট্টগ্রামের মানুষদের কাছে এটা একটি ঐতিহ্যবাহী খাবার। ঐতিহ্যবাহী খাবার বলতে বিশেষ করে কলা পাতায় মুড়িয়ে প্রথমে গরম ভাত, গরম ভাতের উপরে এই যে বিভিন্ন প্রকারের ভর্তা, গরুর মাংস ভুনা, এই যে আস্ত মুরগির রোস্ট, এটাকে আমরা পোলাও বলে এখানে আমাদের গ্রামের ভাষায় চট্টগ্রামে। ডিম থাকবে, মরিচ ভর্তা থাকবে, আলু ভর্তা থাকবে, মাছ ফ্রাই থাকবে। তো এগুলো আসলে কত যে স্বাদের এটা বোঝাতে পারবে না, এটা আলটিমেটলি অনেক স্বাদের। এখানে যে যে বিষয়গুলো আমরা দেখেছি, মোচা অলরেডি ভেঙে জিনিসগুলো সাইড করে রাখা হয়েছে। এখানে রুই মাছকে ফ্রাই করে দেওয়া হয়েছে, দুইটা রুই মাছ, আস্ত রুই মাছ ফ্রাই করে দিয়েছে, আলু ভর্তা দিয়েছে, ডিম আছে, মরিচ ভর্তা আছে। এগুলা সামুদ্রিক ছোট মাছ দেখতেছি আমরা। এখানে গরুর মাংস কালো ভুনা দিয়েছে। এটা কি কি জিনিস?
শুকুনি।
আচ্ছা, এটা লইট্টা শুটকির ফ্রাই। হুম, এই হচ্ছে আমাদের আজকের আয়োজন, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মোচা। আমরা এই যে আমাদের চলছে, আমরা এখানে সুন্নতি স্টাইলে মূলত এটি পনেরো জন মিলে খেলাম। অলরেডি এগারো জন খেয়ে উঠে গেছে, আমরা চারজন খাচ্ছি। তো আসলে এটা তো ইসলামিক ঐতিহ্য, সবাই মিলে খাওয়া। আজকে একসাথে মিলে সবাই মিলে খেতে পেরে খুবই ভালো লাগছে, আমরা খুব এনজয় করছি। আপনাদের এটি কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। ভালো থাকবেন।